আমি প্রথমে গাউস শিকদার, বিশিষ্ট ব্যবসায়ী, এক নং কুশলি এক নং ওয়ার্ড। মিজান শিকদার, সাবেক মেম্বার, চার নং ওয়ার্ড মেম্বার, এক নং ওয়ার্ড। শুকুল শেখ, বিশিষ্ট ব্যবসায়ী। রাশেদ শেখ, ব্যবসায়ী। আবু তালেব শেখ, এক নং ওয়ার্ড। সিরাজ শিকদার, দুলাল হোসেন গাজী, বিশিষ্ট।
ওইগুলো তোর পড়বে।
তুহিন শিকদার, দুই নং ওয়ার্ড। হিদায়েত ফকির, তিন নং ওয়ার্ড মেম্বার। জামাল শিকদার, চার নং ওয়ার্ড রানিং মেম্বার। নিশিকান্ত হীরা, সাবেক মেম্বার, দুই নং ওয়ার্ড।
বসা যাবে, এটা তো কিছু।
মিরাজ মোল্লা, দুই নং ওয়ার্ড। মাহা শাহাবুর মোল্লা, চার নং ওয়ার্ড। হোসেন গাজী, সাত নং ওয়ার্ড ব্যবসায়ী। নাসির মোল্লা, দুই নং ওয়ার্ড ডাক্তার। ঠান্ডা মোল্লা, চার নং ওয়ার্ড। নজরুল মোল্লা, তিন নং ওয়ার্ড। জুনু শেখ, এক নং ওয়ার্ড। জসিম মোল্লা, তাহের শেখ, এক নং ওয়ার্ড। শাহিন মোল্লা, এক নং ওয়ার্ড।
পরে।
সানমিয়া মোল্লা, চার নং ওয়ার্ড। আলম ফকির, তিন নং ওয়ার্ড। আরো অনেকে উপস্থিত আছেন, হয়তো লিস্ট হয় নেই, এই জন্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমাদের মাঝে উপস্থিত হোসেন খান অ্যাডভোকেট, এক নম্বর। আমি কুশলি ইউনিয়নবাসীর পক্ষ দৃষ্টি আকর্ষণ করে অনুরোধ করছি, যদি আপনাদের আমরা কথা শুনতে চাচ্ছি এবং আপনারা দু একজন কথা বললে আমি খুশি হব। কে কথা বলতে চান একটু বলেন। শেখ, বিশিষ্ট ব্যবসায়ী।
বিসমিল্লাহ। সম্মানিত আজকের গোপালগঞ্জ বার থেকে আগত ভাইয়ের ভাই অ্যাডভোকেট শাহিদ দাঁড়িয়ার সহ আমরা যারা কুশলী থেকে আসছি সবাইকে আসসালামু আলাইকুম। আমি ইতিপূর্বে আসছি, এর আগেও আসিয়া আমি গ্রেড বাসীটা আমার সাক্ষাৎ হয়েছে, কথা হয়েছে এবং সেভাবে ইনশাল্লাহ করতেছি। এখন আজকে যারা নতুন আমরা আমরা একসঙ্গে আসছি দেবো। তো এইভাবে আমি সংক্ষেপে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
জন্য অনুরোধ করছি আমাদের তিন নম্বর ওয়ার্ডের রানিং মেম্বার হিদায়ত ফকিরকে।
ইউনিয়নের যারা আমরা এখানে আজকে উপস্থিত হয়েছি বা আসছি, সবাইকে আমার সালাম ও ধন্যবাদ। আজকে আমরা যে উপলক্ষে এখানে আসছি, যে জন্য আসছি, অতি অল্প ভিতরে আমি বলতে চাচ্ছি, যেটা হলো আমাদের বলবো অনেক মতদর্শের মত বিনিময় মতদর্শ ছিলাম, থাকাটাই স্বাভাবিক, যেহেতু আমরা যে জায়গায় বসবাস করি টুঙ্গিপাড়ার মাটি, আমাদের পরে অনেক ঝড় ঝাপটা অনেক কিছু যে যেখানে এসে আমরা দাঁড়াইছি, হয়তো যেমন একটা সংসারে গার্জিয়ান মারা গেলে একটা গার্জিয়ান আসে, আমাদের একদিকে আমরা যেহেতু কুল হারাইছি, অন্যদিকে কুল আসছে, তাই আমরা সেই কুলের কাছে সমবেত হয়ে একদিকে আসছি। আমি এতটুকু বলবো যে আমরা যেখানে এসে দাঁড়াইছি সেখানে আমাদের এতটুকু প্রত্যাশা থাকবে যে একটি গাছের তলে যেমন সব মানুষের ছায়া পায়, আমরা একটি গাছ চাই যে গাছের তলে আমরা আসছি, আগেও ছিলাম, আমরা টুঙ্গিপাড়া সবাই যেন একই ঝাড়ের তলে একই গাছের তলে বসবাস করতে পারি, চলতে পারি, বা ভবিষ্যৎ সামনে যতটুকু যেটা আসছে ওইদিকে আমরা একই সাথে অগ্রসর হতে পারি, সেই দাবি রেখে আমার সংক্ষিপ্ত।
সারিতে ছিলাম, ওই সারিতে লোক বেশি। সভাপতি সাহেব উপস্থিত আছেন, টুঙ্গিপাড়া কোর্টের অ্যাডভোকেট খায়ের খায়ের সাহেব উপস্থিত আছেন। আমরা আসছি কি বিষয়ে এখানে আসছি এটা সবাই অবগত। তো সামনে যে দিনগুলি আসি বলে যাই যে আইসি কাজ করবানি, তাহলে কিন্তু সবাই বেশ দিতে হতে একসময় সবাই মাঠে কাজ করতে হবে। ফলপাতি হলে কিন্তু গাছের গোড়ায় পানি ঢালতে হবে, আর জোর জুলুম দিয়ে যদি কিছু করতে চান সেটা হলো পরের ব্যাপার। ভোট কেন্দ্রে এনে ভোট দেবে মানুষ।